হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে 20,000 টাকা ব্যালেন্স আছে। আসলে অনেক দিন একটু 20-25 হাজার টাকা নিয়ে গেমস প্লে করা হয়নি, তো চিন্তা করলাম আজকে একটু 20-25 হাজার টাকাতে গেমস প্লে করি, দেখি কতদূর কেমন প্রফিট করতে পারি। তো ফার্স্ট অফ অল আমি 2500 টাকা করে স্ট্রাইক দিব। প্রথম স্ট্রাইক আমার 2500 টাকা। সো 2500 টাকা দেখা যাক প্রথমে মারা খাইতে খাইতে কত দূর অবধি যাইতে পারি। তো জানি না এটা উঠবে কি। তো মোটামুটি তো দেখতেছি 3x পার করছে, 4x ফাটছে। ওকে ফাইন। তো আবারও দিব 2500 টাকা। তো 2500 টাকা করে স্ট্রাইক দিতে দিতে আর কি দেখা যাক কি হয় আজকে। কারণ আজকের ভিডিওটা সেই হইতে যাচ্ছে ভাই, সেই হইতে যাচ্ছে। কারণ অনেক দিন পরে একটু বিগ অ্যামাউন্ট নিয়ে গেমস প্লে করতেছি। আরও সকাল 7টায় ঘুম থেকে উঠেই মনে করেন যে গেমস প্লে শুরু। তো দিনের শুরুটা প্রফিট দিয়ে শুরু হোক নাকি মারা খাওয়া দিয়ে শুরু হোক সেটা দেখা যাক। ওকে ফাইন। তো প্রথমটা মোটামুটি 10x নিতে পারছি আমি 2500 টাকা, তো দুইটাই নিতে পারছি। তো যাই হোক, ব্যালেন্স এখন 40,000 টাকা চলে আসছে। ওকে ফাইন। তো দেখি 1 লাখ টাকা করতে পারি গিয়ে। আজকে সকাল সকাল 1 লাখ টাকা উইন করতে হবে। মনের ভিতরে একটা খুশি খুশি কাজ করতেছে। তো উইন তো করবোই, তাই না? তো দেখতে থাকুন কিভাবে আমরা 1 লাখ টাকা করে ফেলি। আর যদি না করতে পারি তাহলে তো মারা খাইলাম। আর মনে করেন যে যারা ভাবতেছেন যে হচ্ছে আমরা উইন করি আপনারা উইন করেন করতে পারেন না, সো তাদের জন্য বলবো ভাই অ্যামাউন্টটা একটু বিগ নিয়ে আসবেন প্রথমত, আর দ্বিতীয়ত মনে করেন যে একটু বেশি বেশি ডিপোজিট করবেন। বেশি বেশি ডিপোজিট করলে বেশি বেশি উইনের চান্সটা অনেক ভালো থাকে, বুঝছেন? এবং আমরা যে স্ক্রিনে অফিসিয়াল প্রোমো দিই, সো আপনারা অবশ্যই কিন্তু অফিসিয়াল প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করবেন। তাইলে আপনারা মনে করেন যে উইথড্রোতে কোনো সমস্যা হবে না, উইনের চান্সটা অনেক বেশি থাকবে। সো এটাই এখন আমাদের যতটুকু করার আমরা করছি। আপনারা যেটা আমাদের হচ্ছে আমরা যে প্রোমো দিই এটা দিয়ে আইডি ক্রিয়েট করবেন কি করবেন না, মানে প্রফিট করতে চান কি চান না, সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত বিষয়। যদি প্রফিট করতে চান তাহলে আমরা যে কথাগুলো বলবো সে কথাগুলো যদি মেনে চলেন তাহলে মোটামুটি আশা করা যায় যে প্রফিট করতে পারবেন। যেহেতু আমাদের অনেক ভাই ব্রাদার ভালোবাসার মানুষ প্রফিট করছে, তারা আমাদের নিয়ম ফলো করে। তো দেখা যাক। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমরা রেগুলার ভিডিও দিই, গেমসের আপডেট দিয়ে থাকি। সো এই জন্য আর গেমসের কিছু সিস্টেম আছে। প্রথমত আপনারা গেমস প্লে করবেন, একটু সবসময় চেষ্টা করবেন একটু বিগ অ্যামাউন্ট নিয়ে আসতে। বিগ অ্যামাউন্ট নিয়ে আসলে মনে করেন যে একটু প্রফিট করতে সুবিধা হয়। আর দ্বিতীয়ত মনে করেন যে কোন ওয়েবসাইটে গেমস প্লে করতেছেন সেটাও একটা বিষয় আছে। ওকে ফাইন, এটা দেখি আমি 10-এ। আর প্রথমত আমি কিন্তু 10x-এর আগে নিই না ভাই, তাতে আমার যদি কোটি টাকা মনে করেন যে লাখ টাকা লসও হয়ে যায় তা যাক গা, আমি 10x-এর আগে নিই না। এই জন্য আমি মনে করেন যে একটু প্রফিট করতে পারি। আমি যখন 2x 3x-এ নিয়ে নিব না, তখন আমি কিন্তু টার্গেট করতে পারবো না কোনটা সেই 10x over করবে, বুঝছেন? সেটা কিন্তু আমি টার্গেট করতে পারবো না। যেটা আমি যখন 2x 3x-এ মোটামুটি নেওয়া শুরু করব, তো এই জন্য মনে করেন যে সবসময় 10x target করতে হয়। আপনি যখন গেমস দেখবেন, গেমস প্লে করবেন, আপনি ইজিলি বুঝতে পারবেন যে কোনটা 10x উঠবে। যদি ওই 2x-এ 2x-এ নিতে থাকেন, নেওয়ার চিন্তা করেন, ভাই আপনি জীবনেও পারবেন না, জীবনেও 10x-এর টার্গেট করতে পারবেন না। তো আমি কিন্তু মনে করেন যে সর্বোচ্চ 10 মিনিট গেমস প্লে করি, এর ভিতরে আমার 3টা থেকে 4টা টার্গেট করি, করে ওই 4টাই মনে করেন যে নিয়ে নিই। তো 10,000 টাকা করে স্ট্রাইক দিচ্ছি। সো দেখা যাক, আমি পরপর সবগুলো 10,000 টাকা করে স্ট্রাইক দিব এবং 10x-এই নিব। যদি মনে করেন যে আপনার 10x অবধি উঠে। খাইলাম ভাই, সেই লেভেলের মারা খাইলাম। এইটা যদি না উঠে আমার এই সকাল সকাল মনে করেন যে 20,000 টাকা যাবে গা। এইটা দেখা যাক, দেখা যাক। বাহ, okay okay, 4x 5x, okay okay okay, 7x 8x। আরে সালা কেমনটা লাগে বলেন তাইলে। আবার 10,000 টাকা দিয়ে দিছি এই শূন্য ব্যালেন্স। এটা ফাটলে আমি শেষ ভাই, এটা ফাটলে আমি শেষ। আর এটা যদি না ফাটে তাহলে মনে করেন যে মোটামুটি আমার ওকে। এটা 10x-এর আগে আমি নিব না, আমি প্রয়োজনে লস করব, সব লস করব, কিন্তু 10x-এর আগে নিব না। মোটামুটি ওকে 10xই হয়েছে আমার। ও গড। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন মোটামুটি কিন্তু 1 লাখ টাকা ব্যালেন্স করে ফেলছি। সো এটা 25x অবধি উঠছে। আমার আসলে মনে করেন যে আমি যেটা টার্গেট করি সেটা একদম আমার লাস্ট ব্যালেন্সে হয়ে যায়, এই জন্য আমি 10x-এ নিয়ে ফেলি। কিন্তু এটা যদি আমার লাস্ট ব্যালেন্স না থেকে যদি একটু মনে করেন যে আরও 4-5টা স্ট্রাইক দেওয়ার মতো ব্যালেন্স থাকতো, আমি মিনিমাম ভাই 15x over করেই নিতাম।
কিন্তু ওই যে বাই এনি চান্স ফাটলে আমার পুরো আফসোসের শেষ থাকতো না। কিন্তু 10x-এর আগে ফাটলে আমার কোনো আফসোস লাগে না, কিন্তু 10x over হয়ে গেছে, আমি নিতে পারিনি, এর জন্য আমার প্রচুর প্রচুর আফসোস লাগে ভাই। তো মোটামুটি দেখতে পাচ্ছেন যে 1,02,000 টাকা ব্যালেন্স আছে। সো এই 1,02,000 টাকা ব্যালেন্স, একটু চিন্তা করেন যে ব্যালেন্স জিরোয় চলে আসছিল, আর সেই ব্যালেন্স এখন 1 লাখ টাকা। হ্যাঁ, তো এটাই হচ্ছে মনে করেন যে সাহসিকতার পরিচয়। সো আপনাদের যদি এমন সাহস থাকে তাহলে আপনারা গেমস প্লে করেন, প্রফিট করে নিয়ে যায় না। যদি এমন সাহস না থাকে তাহলে মানে গেমস প্লে করার দরকার নাই, প্রফিটের আশা বাদ দিয়ে দেন। সো এটাই, যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমরা আসলে আপনাদের জন্য কিছু করতে চাই। তো ব্যালেন্স আর 1000 টাকা আছে, পরবর্তীতে আমি এখানে 500 টাকা স্ট্রাইক দিব, ওইখানে 500 টাকা স্ট্রাইক দিব। দিয়ে মনে করেন যদি এটা ওভার করে, মনে করেন যে 10x over করে, তাহলে তো আবারও 10,000 টাকা হয়ে গেল। তো যাই হোক, ওকে ফাইন, ওকে ওকে উঠতেছে, ওকে। তো এই ভাই 10x-এর আগে ফাটলে আমার কোনো আফসোস নেই, কিন্তু 10x over করে ফাটলে মনে করেন যে আফসোসের শেষ থাকে না, কারণ আমার টার্গেটই 10x। ওকে উঠো উঠো, এখানে 10,000 টাকা নিব। তো যাই হোক, আমার 1 লাখ টাকা ব্যালেন্স আছে, আমি আর গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে, কথা হবে নেক্সট ভিডিওতে। ওকে।